কুকর্মের অভিযোগ বেরিয়ে আসতে শুরু করেছে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে।
একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে পিট।
দেশের আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর সামনে আসতে শুরু করেছে চাঞ্চল্যকর সব অভিযোগ।
তৌহিদ আফ্রিদিকে রিমান্ড দেওয়ার পর এবার ফুটে উঠেছে নানান ধরনের চাঞ্চল্যকর তথ্য। আফ্রিদির সাথে কেয়া পায়েলের সম্পর্ক ছিল তা কখনো প্রকাশ করেননি কেয়া পায়েল। ছোট পর্দার নায়িকা কেয়া পায়েলের সাথে সম্পর্ক ছিল কত ছেলে তা আপনি জানলে অবাক হবেন। ছোট পর্দার নায়িকা কেয়া পায়েলের সাথে সম্পর্ক ছিল অভিনেতা ফারহানের। কেয়া পায়েল ও ফারহানের সম্পর্ক তারা মিডিয়াতে প্রকাশ না করলেও দর্শক তাদের জুটিকে আপন করে নিয়েছিলেন। কেয়া পায়েলের সাথে যে আফ্রিদির সম্পর্ক ছিল তা নিয়েই মুখ খুলেছেন আফ্রিদির ছোট ভাই রাহি।
পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই। কেয়া পায়েল বা মুনিয়ার বিষয় হিসেবে আমরা অত বেশি আমাদের ধারণা আছে। আমি এমনি মানে অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই, এছাড়া তেমন কিছুই না। মানে এই যে মেয়ে ঘটিত বিষয়টি সেগুলো আমরা কিছুই জানতাম না।
তানভীর রাহি যদি কেয়া পায়েল আফ্রিদির সম্পর্কের কথা না বলতো তাহলে তাদের সম্পর্কগুলো আজ ধামাচাপা থেকেই যেত। কেননা আজকালকার কেউ সত্য কথা বলে না, কেউ সত্য পথে চলে না। যদি কেয়া পায়েল বলতো আফ্রিদির সাথে তার সম্পর্ক ছিল তাহলে হয়তো সে ফেঁসে যেত।
অনেক ভালো লাগে আসলে যখন অনেকদিন পর আসলে খুব কাছের ফ্রেন্ডগুলোকে দেখতে পাই। কারণ এখন হয় কি, এখন এই যে সময়টা, এই সময়টা সবাই সবার লাইফ নিয়ে অনেক ব্যস্ত থাকে।